নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee horticulture firm থেকে বলছি। বন্ধুরা দেখুন, আমার হাতে যে গাছটা ধরা আছে হাইডেঞ্জিয়া। আপনারা অনেকে হাইডেঞ্জিয়া নিয়ে তার এই সময়কালীন পরিচর্যা আর তাদের পটিং হবে কি হবে না এই নিয়ে আমাকে যেমন হোয়াটসঅ্যাপেও জিজ্ঞাসা করছেন, কমেন্টস বক্সেও লিখছেন। তো বন্ধুরা, আমি আমার কাছে দেখুন যে হাইডেঞ্জিয়াগুলো আছে, এগুলো ধরুন 20 দিন 25 দিন আগে পর্যন্ত ছিল 6 ইঞ্চি টবে, আর এটা ফুলের সময় চলে আসছে। হার্ডলি 20 দিন 25 দিনের মধ্যে এরা ফুল চলে আসবে। আর আমি অলরেডি হাইড্রেঞ্জিয়াগুলোকে 8 ইঞ্চি টবে করে দিয়েছি, কারণ যে ছোটো টবে ছিল ছোটো টবে থাকতে চাইছিল না, গাছ এর গ্রোথ খারাপ হয়ে যাচ্ছিল, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছিল, রুট বাউন্ড হলে যেটা হয় সেটাই হচ্ছিল। তো বন্ধুরা, আমি এটাকে না রিপোর্ট করে দিয়েছি। আচ্ছা, আমার এখানে রিপোর্টিংয়ের জন্য আপনাদের কাছে যেগুলো আছে, যেগুলো বড় গাছ বা গ্রোথ হচ্ছে না, বা ধরুন আপনার পাতা একটু হলদেটে ভাব চলে আসছে, আপনারা পটগুলোকে যদি যাদের 6 ইঞ্চি আছে 8 ইঞ্চি করে দিন, যাদের 8 ইঞ্চি আছে তারা 10 ইঞ্চিতে বসান। আচ্ছা, হাইড্রেঞ্জিয়া কিন্তু এখন পূর্ণিং করবেন না, কোনো রকম কাটাকাটি করবেন না, কারণ ফুলের সময় আসছে। হাইড্রেঞ্জিয়ার জন্যে যে সবচেয়ে ভালো যে মাটি হবে, পাতা সার, ভার্মি মাটি, সিন্ডার। তো পাতা সার তো সবসময় অ্যাভেলেবেল হবে না, সেই জায়গাতে আপনারা হালকা করে, খুব হালকা করে কোকোপিট দিন। কোকোপিট ধরুন আমরা ইনডোর সয়েলে যেমন আমরা 25-25 করে দিই সব কিছুই, 4টেই 25 করে দিই, সেখানে কোকোপিটটা আমরা এখানে 10 ভাগ মতো দেব। দিয়ে আমরা গাছটাকে পটিং করব 8 ইঞ্চি টবে, সেমি শেডে রাখবো। আচ্ছা, আর খাবার হিসাবে আমরা হাড়ের গুঁড়ো যেমন দিতে পারি, নিমখোল দিতে পারি, একটু লাল পটাশ দিতে পারি, এই তিনটে মিশিয়ে আমরা দিতে পারি 35-40 দিন গ্যাপে গ্যাপে। হাইড্রেঞ্জিয়ার জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, আপনার এর পাতায় না কালো কালো দাগ আসে, এই যে আপনার হলুদের পরে যে কালো কালো যে দাগ আসছে না, এটা আয়রন শর্টেজের জন্য। যেহেতু এরা হিলি এরিয়ার গাছ, পাহাড়ি জায়গার গাছ, রক সয়েলে হয়, তো রক সয়েলে যথেষ্ট আয়রন থাকে, সেই আয়রনটা যখনই শর্টেজ হয় তাহলে তখনই আমাদের কাছে এইগুলো রোগগুলো দেখা দেয়, আমার আপনার সকলের কাছে। তো এর জন্য আমরা যদি একটু ইন্ডেক্স একটা যে ফাঙ্গিসাইড আছে, আমরা 20 দিন 25 দিন বা মাসে একবার 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করি, ওই দাগটা আসবে না, গাছ পরিষ্কার থাকবে। আর এরা একটু পটাশ বেস খাবার অবশ্যই পছন্দ করে, ভিটামিন অবশ্যই দেবেন এই গাছগুলোকে। বন্ধু, আমরা পটিং করি। আর প্রত্যেকের ছাদ বাগানে যাদের ছাদে শেড নেট আছে আমরা অবশ্যই রাখতে পারি, ব্যালকনিতেও রাখতে পারি। খুবই সুন্দর থাকে, খুবই ভালো থাকে। আর এর একটা ফুল সবচেয়ে যদি কম হয় তাহলে 40-45 দিন থাকে। খুব থোকা থোকা ফুল হয়, কালারগুলো চেঞ্জ হয়ে যায়, কোনোটা আপনার ব্লু থেকে আপনার পার্পল হয়, কোনোটা হোয়াইটের থেকে পার্পল হয়, কেউ আবার হালকা পার্পল থেকে ব্লু হয়ে যায়, আবার শুধু সাদাও আছে। তো
শুধু সাদা আছে, পিঙ্ক কালার আছে, এটা টেম্পারেচার আর মাটির পিএইচ এর ওপর নির্ভর করে। আর আরেকটা জিনিস হচ্ছে যে হাইড্রেঞ্জিয়া আপনারা দেখবেন এই রকম রোগটা দেখা যায়, দেখবেন পাতাটা একটু হালকা ফ্যাকাশে হয়ে যায়, হালকা হলদেটে হয়ে যায়। এর জন্যে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা আপনার অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, এটা দিতে পারেন।
একটু ভিটামিন দিলেই ঠিক হয়ে যাবে।
এটা দেখুন কিছু কিছু আমাদের গাছে আসছে।
তো আমাদের নার্সারিতে তো সবসময় ইন্ডিভিজুয়াল মেনটেন করা সম্ভব হয়ে ওঠে না, আমাদের এখানে অ্যাভারেজ মেনটেন হয়, সেই জন্যে এই রোগগুলো দেখা দেয়।
আর এই হলদেটে রোগটা বেশি দেখাও যায় না। আমাদের এখানে দেখুন এত গাছ রয়েছে, এত গাছের মধ্যে খুব বেশি হলে দু একটা।
তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রিয় হাইড্রেঞ্জিয়াটাকে এখন রিপোর্ট করুন, এই যেমন বললাম যতটা সম্ভব সেইভাবে মেনটেন করুন। আর সমস্যা হলে অবশ্যই আমাকে গাছের ছবি পাঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের ছোট্ট 1 মিনিটের ভিডিও আমাদের কাছে আসছে। আরও আমরা আপনাদের অনুরোধ করব আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বাগানের সেরা মুহূর্তগুলো পাঠিয়ে দিন আমাদের কাছে।